আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, কাঁঠালের বিচি দিয়ে লোটে মাছ। এই রেসিপিটা একটু ট্রাই করে দেখবা তোমরা। এই তো সকল উপকরণ রেডি করে নিলাম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আলু, কাঁঠালের বিচি, লোটে মাছ আর রসুন বাটা, সাথে কাঁচামরিচ। এই কয়েকটা উপকরণ হলে হয়ে যাবে, আর লাগবে না। একবার এই নতুন রেসিপিটা ট্রাই করে দেখবা, অনেক টেস্টি। কাঁঠালের বিচিগুলোকে একটু লবণ হলুদ দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিলাম আগে থেকেই, কেননা লোটে মাছ অনেক নরম, তাই আগেই কাঁঠালের বিচিগুলোকে সিদ্ধ করে নিলাম। চুলে একটা কড়াই বসিয়ে ওটার ভিতর তেল দিয়ে কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলোকে হালকা ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেলে রসুন বাটা দিয়ে দিব। প্লিজ এই নতুন রেসিপিটা তোমরা ট্রাই করে দেখবা, এটা কিন্তু খেতে অনেক। এই তো ভালো করে ভেজে নিব। রসুন বাটা দিয়ে দিব এর ভিতর। রসুন বাটা দিয়ে হালকা ভেজে নিয়ে তারপর একে একে সকল মশলা দিয়ে দিব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, রেসিপিটা আমি কিভাবে রান্না করলাম। আলুগুলাকে একটু পেঁয়াজের সাথে ভেজে নিব, হালকা ভেজে নিব। বয়সে যদি ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবা। এই তো একে একে সকল মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। এর ভিতরে একটু হালকা পানি দিয়ে দিব, না হলে মশলাগুলো পুড়ে যাবে। এই নতুন রেসিপিটা তোমরা একবার ট্রাই করে দেখবা। এই তো পানি দিয়ে দিলাম। এর মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। কষানো কষানো হয়ে গেলে একে একে সকল দিয়ে উপকরণ দিয়ে দিব। দেখুন কালারটা অনেক সুন্দর আসতেছে, কষানো হয়ে গেছে। এবার কাঁঠালের বিচিগুলা দিয়ে দিব, সিদ্ধ করা কাঁঠালের বিচিগুলা। দেখুন অনেক সিদ্ধ হয়ে গেছিলো প্রেশার কুকারে। এবার এগুলাকে ভালো করে মশলার সাথে মেখে নিব।
প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখবা না, ফুল ওয়াচ করে দেখবা। কেমন হয়েছে তোমাদের সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানাবা। কাঁঠালের বিচিগুলোকেও ভালো করে কষিয়ে নিলাম। এবার এর ভিতর টমেটোগুলা দিয়ে দিব। টমেটোগুলোকেও ভালো করে কষিয়ে নিব। দেখুন কালারটা অনেক সুন্দর আসতেছে। কষানো হয়ে গেছে। এবার একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আর একটু কষিয়ে নিব ভালো করে, যেন সব কিছু সিদ্ধ হয়ে যায়। লোটে মাছ প্রথমে দেওয়া যাবে না, লোটে মাছ অনেক নরম তো, এগুলা আগে দেওয়া যাবে না, দিলে ভেঙে যাবে, লাড়ানো যাবে না। এই রেসিপিটা খেতে অনেক মজা ছিল, তোমাদেরকে কি বলবো, আমি ভাবতে পারিনি এত মজা হবে। কষানো হয়ে গেছে, এবার লোটে মাছগুলা দিয়ে দিব। দেখুন মাছগুলা দিয়ে দিছি। এবার মাছগুলাকে একটু মশলাগুলা ভালো করে মাছের গায়ে লাগিয়ে দিতে হবে। মাছগুলা বেশি লাড়া যাবে না, সেই জন্য কাঁচা থাকতে ভালো করে লেড়ে লাড়াচাড়া করে নিতে হবে। দেখুন মশলাগুলো ভালো করে মাখিয়ে নিলাম সকল উপকরণের সাথে। এবারে অফ ক্যামেরায় আমি ঢাকনায় ঢেকে দিয়েছিলাম, সাথে ধনিয়া পাতা দিলাম একটু গ্রানের জন্য। দেখুন লোটে মাছ হইতে কিন্তু টাইম লাগে না। এবার ভাজা উপরে দিয়ে একটু ভাজা জিরা দিয়ে দিব, ভাজা জিরার গুঁড়া, একটু ঘি দিয়ে দিব ফ্লেভারের জন্য। ঘি দিলে অনেক মজা লাগে। এই যে যা ছিল তাই দিয়ে দিলাম, পটে অল্প ছিল বেশি ছিল না, ওগুলা দিয়ে দিলাম। এই তো আমার রেসিপিটা হয়ে গেল। এবার নামিয়ে নিব। দেখুন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে, খেতে তো দুর্দান্ত ছিল।
কি বলবো তোমাদেরকে। আমি পরিবেশনের জন্য কিছু একটা প্লেটে তুলে নিলাম, তোমাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করে নিলাম। দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ ছিল। তোমরা প্লিজ এভাবে একবার ট্রাই করে দেখবা। আমার মনে হয় না কাঁঠালের বিচি দিয়ে লোটে মাছ কেউ রান্না করছো, আমার মতো এভাবে রান্না করে দেখবা, অসাধারণ হয় খেতে। আমিও এই ফার্স্ট টাইম রান্না করছি, এর আগে রান্না করিনি। ভাবছিলাম মজা হবে না, কিন্তু অনেক মজা হয়েছে। তোমাদেরকে মজার কথা কি বলবো, মাশাআল্লাহ খেতেও অসাধারণ ছিল। আমি ভাবছি আমার হাজব্যান্ড খাবে না, কিন্তু উনিও খাইলো। দেখুন ভালো করে আপনাদেরকে দেখাইলাম কীরকম হয়েছে কালারটা। বেশি রান্না করিনি, অল্প করে রান্না করছি, ভাবছিলাম কেউ খাবে না, কিন্তু সবাই অনেক মজা করে খাইলো। আপনারাও বাসায় এভাবে একবার ট্রাই করে দেখবেন। প্লিজ ভিডিওতে কেউ নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফুল ওয়াচ করে দেখবেন আর শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।